ঝিকরগাছা শহীদ মশিউর রহমান ডিগ্রী কলেজ স্থাপিত হয় 1 জুলাই 1968 সালে। এর কর্মদিবস শুরু হয়। এখানে সব ধরনের ডিপার্টমেন্টে আছে, degree, honours, inter, business class, সব ধরনের পড়াশোনার ফ্যাসিলিটি আমাদের এই কলেজে আছে। আর এই কলেজের দৃষ্টিনন্দন সুন্দর মাঠ এবং এখানকার পরিবেশ কোলাহল খুবই সুন্দর। সো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রয়েছে মুক্তিযোদ্ধাদের স্মৃতিচারণ, শহীদ মিনার, আর ভিতরে নিত্যনন্দন প্রকৃতির ছোঁয়া, আর সুন্দর সুন্দর দৃষ্টি তা না দেখলেই বোঝা যাবে না। আমাদের কলেজের কিন্তু অনেক নাম আছে এবং আশপাশ থেকে বহু জায়গার থেকে ছেলেপেলে আসে। আমাদের প্রায় 11টা ইউনিয়নের ছেলেপেলে কিন্তু আমাদের কলেজে আসে। আর এখানে গাড়ি রাখারও সুব্যবস্থা আছে, বসারও সুব্যবস্থা আছে, যেখানে সেখানে বসারও সুব্যবস্থা আছে। এমএল মোড়ের পরিবেশটাও কিন্তু সুন্দর, শহীদের ছবি দিয়ে ভরা। আর এমএল স্কুলের কথা না বললেই না, এমএল স্কুলের ছেলেপেলেদের দেখলে আবার মনে হয় যে হাই স্কুলে ভর্তি হয়ে যাই। জাস্ট কিডিং আর কি।